আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা দেখাতে চাচ্ছি আপনাদের বিশাল বড় বড় এবং অসাধারণ কিছু ষাঁড়। দেখতে পাচ্ছেন এখানে সেই অসাধারণ ষাঁড়গুলো, খুব সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন, সাদা এবং কালো মিশ্রণের সুন্দর সুন্দর ষাঁড়গুলো। ষাঁড়ের গলার ঝুলাগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন এবং কুঁজগুলো অসাধারণ দেখতে। এক একটি ষাঁড়ের কালার এক এক রকম এবং এক এক রকম হয়ে থাকে। আমি যদি দেখাই, এখানে শুয়ে রয়েছে ষাঁড়গুলো, দেখতে পাচ্ছেন একটি ষাঁড় শুয়ে রয়েছে, সাদা এবং কালো মিশ্রণের ষাঁড়, এবং আরেকটি ষাঁড় রয়েছে এখানে লাল এবং কালো মিশ্রণের। সরাসরি না দেখলে আসলে বোঝা যায় না ষাঁড়ের কালার কত সুন্দর এবং অসাধারণ। এবং আরেকটি ষাঁড় এখানে আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন হালকা লাল এবং বাদামি এবং কালোর ভিতরে সাদা সাদা সিট, মনে হয় যে সিট কাপড়ের মতো দেখা যাচ্ছে। অসাধারণ ষাঁড়। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সাদা এবং বাদামি কালারের ষাঁড়, অসাধারণ ষাঁড়, 100% আমেরিকান ব্রাহ্মা ষাঁড়গুলো। এক একটি ষাঁড়ের মূল্য প্রায় 1 কোটি টাকার উপরে, আমরা যতটুকু জানতে পারলাম।